কি দেখাচ্ছিস তা তুই দেখা, মানে কি দেখাচ্ছিস দাঁড়ায় দাঁড়ায় তুই? সারবানি।
সংসারে যেন শুধু মেয়েদেরই কোনো কষ্ট হয় না, আর সবার যেন অনেক কষ্ট হয়। বাইরে থেকে এসে যা যার মতো সবাই রেস্ট করে, কিন্তু ঘরের যে মা বা যে গৃহিণী তার কিন্তু কোনো রেস্ট নেই, শুধু কষ্টই করে যেতে হয়। আর এই কষ্টের কিন্তু কোনো মূল্য নেই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, সবাই কি অবস্থা? তো এই তো আমি রান্নাবান্না করে আর কি সবার জন্য রান্না করলাম, রাতের রান্না। একটু বাইরে গেছিলাম, সেখান থেকে এসে সবার জন্য খাবার তৈরি করতে হবে। দুপুরবেলা আসলে আমার ওরকমভাবে রান্না করা হয়নি। ঘরে বাড়ি যাওয়াই আমি করি না কেন, সব কিছুর ফাঁকে আমার চিন্তা করতে হয় সংসারের প্রত্যেকটা ব্যক্তির ভালো মন্দ, কে কি খাবে, এগুলো আমার খেয়াল করতে হয়। আর আমার ছেলের কথা সবার প্রথমে ভাবতে হয়। ফিরে একটু টায়ার্ড ফিল হচ্ছিলো, তাই ভাবলাম যে ফ্রিজ থেকে একটু ফল ফ্রুটস বের করে একটু জুস বানিয়ে ফেলি। তো একটা বড় বড় একটা বরফের দলা বের করে সেটা আবার একটু কুচু কুচু করে নিলাম। আর এদিকে তো আমার কাজিন হচ্ছে আমাকে কপি করছে যে আমি কি করছি না করছি, সেটা আবার অভিনয় করে দেখানোর চেষ্টা করতেছে। পাকা পেঁপে আর কলা দিয়ে আমি একটা জুস তৈরি করব। আর সবাই যেহেতু টায়ার্ড আর রান্না করতে করতে একটু লেট হচ্ছে, তো ভাবলাম যে সবাইকে একটু ঠান্ডা ঠান্ডা খাওয়াই দিই। তো এখানে আবার ব্লেন্ডার করতে এসে আমাকে অনেক হিসাব কিতাব করেই ব্লেন্ড করতে হচ্ছিল। আমার এই ব্লেন্ডার অব ব্লেন্ডারটার খুবই অবস্থা খারাপ, মানে ঢাকনাটা একটু লুজ হয়ে যাওয়ার কারণে বারবার হচ্ছে ছিটে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল না, এর আগেও কয়েকবার হয়েছে। তাই আমি কিন্তু অনেক সাবধানে কাজ করতেছি যাতে ছিটকে না পড়ে, তারপরে কিন্তু একটু একটু করে পড়ে যাচ্ছিল। আর এটা আমার খুব সতর্কতার সাথেই করতে হচ্ছিল, সেটা আবার আমার কাজিন ভিডিও করতেছে আর হচ্ছে ও আমার সাথে দুষ্টামি করতেছে, বলতেছে যে আপা কী করতেছে, এত সমস্যায় পড়ে গেলে, আমাকে দাও এই সেই। তো যা হয়ে গেছে, আমি অনেক টায়ার্ড ছিলাম, তাই সবার আগে আমি খেয়ে নিলাম। আর এদিকে কাজিনকে বললাম যে ও হচ্ছে আমার মানে কাজিন হয়, তো এই বোনটাকে বললাম কি যে দেখ তরকারি বসাই দেওয়া আছে, তুই যা একটু নাড়াচাড়া করে দিয়ে আয়। তো ও আবার রান্না করার পরে যে হওয়া তরকারিতে যে একটু মানে ক্রেডিট নিয়ে আসলো, শুধুমাত্র নাড়াচাড়া করে দিচ্ছে দিয়ে টিয়ে আবার আমাকে আবার ডেকে বলতেছে যে আপা তোমার সমস্ত রান্না কমপ্লিট, যাও এখন খেয়ে নিতে পারবে। তো ওই পাশে হচ্ছে একটু পাবদা মাছ দিয়ে আফিফের জন্য একটু রান্না করলাম তরকারি, আর এদিকে হচ্ছে কচুর বই রান্না করা হচ্ছে, চচ্চড়ি করলাম। আর এই তো আমার অবস্থা তো একদমই খারাপ, এই রান্নাঘরের অবস্থা দেখে তো আমার মন একদম খারাপ হয়ে যাচ্ছে যে এখন এত কিছু কিভাবে করব। তা ওনার আবার এদিকে ক্ষুধা লেগে গেছে, তো এইখানে আবার তাড়াতাড়ি করে সে খেতে বসে গেছে, সবাই যার যার মতো আছে। আর এই বাসাটা আসার পরে কিন্তু আমাদের ঘরটা একদম বেশি অগোছালো করে থাকে, সবই আপনারা আস্তে আস্তে জানতে পারবেন যে কেন এত বেশি অগোছালো। আর পরের দিন আফিফের বাবাকে বলেছিলাম যে একটু গাছটা গাছগুলো একটু প্রসেসিং করে দাও, নতুন করে আবার সবজি চাষ করি। আমাদের ব্যালকনি থেকে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়, আমার তো অনেক ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।